হাই ফ্রেন্ডস, আমি Rakhina Khatun, welcome back to my channel. আমি আজকে তোমাদের কাছে একটি নিয়ে এসেছি রেসিপি, আমি বানাবো যেটি হলো আমের টক। তো তোমরা দেখেই বুঝতে পারছো যে আমি আমের টক বানাবো। তোমরা যারা আমার এই ভিডিওটি দেখছো তারা একটি লাইক করে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর থেকে যেও আমার সাথে। তো চলো তোমাদের আমের টক বানানোর রেসিপিটি দেখিয়ে দিই। এই দেখো, আমি কড়াইতে পেঁয়াজ বসিয়ে দিয়েছি, তেল দিয়ে আর একটু শুকনো লঙ্কা আর পেঁয়াজ দিয়ে এটিকে ভাজতে থাকছি। তো আমটিকে একটু পানিতে ভিজিয়ে রেখেছিলাম 2-5 মিনিট মতো, তারপর আমটিকে তুলে নিয়েছি আমি। এবার এর মধ্যে আমি ফেলে দেবো একটু ফোড়ন, পাঁচ ফোড়ন যেটাকে বলছে, আর একটু কাঁচা সরিষা। তো তার মধ্যে একটু ফ্রাই করে নিলাম। ফ্রাই করে নিয়ে আমগুলোকে ঢেলে দিলাম। তারপরে আমটিকে একটু কষার পরে পানি দিয়ে দিতে হবে। এখন তোমরা বুঝতেই পারছো আমের কোনো আঠি হয়নি, তাই আমি চাইছি যেন আমটি শক্ত থাকে, গলে না যায়। তো এই দেখো একটু পরিমাণ হলুদ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। তারপরে একটু নেড়ে আমি পানি দিয়ে দেবো। পানি দিয়ে দেওয়ার পরে আমটিকে ভালো করে নেড়ে একটু রেখে দেবো। আমটি যখন ফুটবে ভালো করে নেড়ে নিয়ে লবণ দিয়ে দিতে হবে। লবণটা তোমাদেরও তোমাদের ইচ্ছার মতো পরিমাণ মতো দেবে, স্বাদ মতো লবণটা দেবে। আমের টক মানেই বেশি মিষ্টি নয়, হালকা খাট্টা মিঠা খেতে বেশি ভালো লাগে, তাই না? তো বেশি পরিমাণ চিনি দেব না, আর আমটি যেন না গলে যায়, একটু টিপে টিপে খেতে খুবই ভালো লাগবে ঝোলের সঙ্গে। তার জন্য খাট্টা মিঠাই তৈরি করব, বেশি চিনি দেব না, বেশি লবণও দেবো না, হালকা পরিমাণ করে একটু ফুটিয়ে নামিয়ে নিতে হবে। তো এই দেখো আমার হয়েই এসেছে প্রায়। এবার ঝোলটা একটু মাখো মাখো হবে, তখন নামিয়ে নেব। এবার আমি হালকা পরিমাণ চিনি দিয়ে দেবো আমের টকটিতে। দেখো তো এই দেখো আমি চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো, তোমরাও তোমাদের ইচ্ছা মতো চিনি দিতে পারো। তো প্রায় আমার আমের টক হয়েই এসেছে। তো এবার আমের টকটিকে ভালো করে নেড়ে নেবো আর একটু হতে দেবো। দেখো আমার আমগুলো গলেও নি, খুব সুন্দর হয়ে আছে গোটা গোটা। আমার মন একটু আম আম করছিল, তার জন্য আমি আমের টক বানিয়ে ফেললাম। তোমরাও বানিয়ে ফেলো বাড়িতে। আমের টক বানানো অতটা কঠিন রেসিপি নয়, খুবই সহজ একটি রেসিপি। তো তোমরাও এরকমভাবে বানিয়ে খেতে পারো, খুব টেস্টি। আমার এই ভিডিওতে যদি তোমাদের কোনো অংশ ভালো লেগে যায় তাহলে একটি লাইক করে দিও, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিও আর থেকে যেও আমার পাশে। আর যাদের এই আমের টক খেতে ইচ্ছা করছে তারা একটি কমেন্ট করে দিও। আজকের মতো এখানেই শেষ, সবাই ভালো থেকো, বাই বাই ফ্রেন্ডস।